Content monetization আলাদিনের চেরাগ। প্রিয় ভাই আমার, এই আলাদিনের চেরাগ কিভাবে setup আসবে সেই সম্পর্কে আমি তোমাদেরকে কিছু একটা দেখাবো। তোমরা ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করো, এ টু জেড সম্পূর্ণ ভিডিওটা দেখতে তাহলে থাকো, তোমরা দেখতে থাকো, তারপরে তোমরা কিভাবে এই contentmonetization setup পাবা সেটাই জানতে পারবা। সর্বপ্রথম ফেসবুকের অফিসিয়াল অ্যাপটি ওপেন করো। ওপেন করার পর দেখো প্রিয় ভাই আমার, কর্নারের দিকে দেখা যাচ্ছে থ্রি ডট। এই থ্রি ডটে কর্নারের দিকে দেখো থ্রি ডট, এই থ্রি ডটে কিন্তু ক্লিক করে দিতে হবে। তো প্রিয় ভাই আমার, এখানে তোমরা ক্লিক করে দাও। ক্লিক করে দেওয়ার পরে তোমাদের সামনে এরকম একটা পেজ আসবে, প্রফেশনাল ড্যাশবোর্ড। তোমরা এখানে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে প্রিয় ভাই আমার, এখানে স্কেল করে নিচের দিকে আসো। তো স্কেল করে যখন তুমি নিচের দিকে আসবে, আসার পরে কিন্তু এখানে তুমি কি দেখতে পারবে, এখানে কিন্তু দেখতে পারবে যে মনিটাইজেশনের ঘরে কিন্তু দেখা যাচ্ছে, তার নিচে আছে তোমার টুলসের অপশন। দেখো এই টুলসে কিন্তু ক্লিক করে দিবে। এই টুলসে ক্লিক করে দেওয়ার পর প্রিয় ভাই আমার, এখানে দেখো মনিটাইজেশন। এখন এই মনিটাইজেশনে ক্লিক করে দাও। মনিটাইজেশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখো your tools, মানে এই ইয়োর টুলসটা এখানে শুধু একটা setup আসেনি। এখন আর কোনো setup যেহেতু আসে নাই, আর সব setup কিভাবে প্রোফাইলের মধ্যে আনতে হবে বা প্রোফাইলের মধ্যে setup আসবে আজকের ভিডিওতে সেগুলোই দেখাবো। তোমরা ভিডিওটি এ টু জেড দেখতে থাকো, তোমরা মাঝপথ থেকে ভিডিওটা না দেখে চলে যেও না, তাহলে বিস্তারিতভাবে তোমরা জানতে পারবে না। দেখো এই যে নিচের দিকে যে টুলসগুলো আছে, এই টুলসগুলো কিন্তু একটাও খোলে নাই। এখন আমাদের কাজ কোনটা? Content monetization. আমরা এই setup কিভাবে আনবো প্রোফাইলের মধ্যে আজকের ভিডিওতে সেটাই দেখাবো প্রিয় ভাই আমার। এর জন্য দেখো এখানে I am interesting আছে, এই I am interesting এর উপর ক্লিক করে দাও। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে এরকম contentmonetization setup পাওয়ার জন্য ফেসবুককে বলতে হবে, মানে ইন্টারেস্টিংয়ের এখানে কিছু লিখতে হবে ফেসবুকের কাছে। তাহলে চলো প্রিয় ভাই আমার, কি লিখবো তোমাদের দেখাই। My dear Facebook team, I always respect Facebook policy guideline and upload my own video, but fortunately I did not get the content monetization setup. That's why I could not uh, earn any money through my video. You guys please visit my profile and if you have any technical problem, solve it. Give me the content monetization setup. Thanks Facebook team.
এটা লেখার পরে কি করতে হবে প্রিয় ভাই আমার, দেখো নিচের দিকে আছে submit ইন্টারেস্ট। তাহলে তোমার কি করতে হবে, এই সাবমিট ইন্টারেস্টিং এর উপর তোমার ক্লিক করে দিতে হবে। মানে ফেসবুককে তুমি যে কথা বোঝাইতে চাচ্ছিলা যে আমি contentmonetization setup চাই, এইটার জন্য তুমি এখানে ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পরে দেখবা এখানে লেখা আসবে ইন্টারেস্ট সাবমিটেড, মানে তোমার সাবমিটটা হয়ে গেছে, ফেসবুকের কাছে চলে গেছে। এখন ফেসবুক আমাদের এই setup দিয়ে দেবে, কলে contentmonetization setup আমরা পেয়ে যাব। তো এভাবে তোমরা যদি submit করো তাহলে দেখবা খুব অল্প দিনের মধ্যেই তোমরা setup পেয়ে যাবা বা আমরা প্রোফাইলের মধ্যে setup পেয়ে যাব। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু শেয়ার করে দেবে, যাতে অন্যরাও এরকম করে কমপ্লিট করতে পারে, যাতে contentmonetization setup চলে আসে। তো সবাইকে বলছি বেশি বেশি শেয়ার করে দাও।